শীত প্রায় শেষের দিকে, আর এখনই আমি এই পাটিসাপটা পিঠাটা ট্রাই করলাম। এই ক্ষীরসা পাটিসাপটা খাওয়ার পর আমার মুখ থেকে জাস্ট একটা কথাই বের হয়েছিল, এটা আগে কেন আমি ট্রাই করিনি। এক কথায় বলতে গেলে অসাধারণ টেস্ট ছিল। খুব সহজভাবে বানিয়ে দেখাবো, তার জন্য ভিডিওটা একটুও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। প্রথমেই আমি একটা বোলের মধ্যে চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি তিন কাপ, এক চামচ নুন দিয়ে দিলাম, গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি চার চামচ, হাফ বাটি চিনি দিয়ে দিলাম। তারপর নর্মাল পানি দিয়ে স্মুথ একটা ব্যাটার রেডি করে নেব। পানিটা পরিমাণে কম বা বেশি লাগতে পারে, সেটা তোমরা দেখে নিও, কিন্তু একদম পাতলা একটা ব্যাটার যাতে রেডি হয় তাহলেই হবে। টোটাল আমার এখানে তিন কাপ চালের গুঁড়োর মধ্যে বড় কাপের দু কাপ পানি লেগেছে। আমি হ্যান্ড উইক্স দিয়ে ভালো মতো সব কিছু একসঙ্গে মিক্স করে নিয়েছি। এর কনসিস্টেন্সিটা দেখিয়ে দিচ্ছি কতটা পাতলা রেখেছি, দেখেই বুঝে নাও। এরপর এটাকে ঢেকে রাখবো, ততক্ষণে চলো খিরসাটা বানিয়ে নিই। একটা প্যানে এক লিটার প্যাকেট দুধ দিয়ে দেব। তারপর দুধটাকে একবার ফুটিয়ে নেব। যখন দুধটা ভালো মতো ফুটে উঠবে তখন এক বাটি গ্রেট করে রাখা নারকেল দিয়ে দিলাম, হাফ বাটি খেজুরের গুড় দিয়ে দিলাম। তারপর সব আবার ভালোভাবে মিক্স করে নেব। গুড় না থাকলে গুড়ের বদলে চিনি দিয়েও খিরসাটা করা যাবে, বাট গুড়টা দিলে খিরসার কালার প্লাস টেস্ট দুটোই ভালো আসে। তাই চেষ্টা করবে যে কোনো গুড় এই খিরসাতে ইউজ করতে। এরপর দিয়ে দেব এক কাপ চালের গুঁড়ো। তারপর চালের গুঁড়োটাকে দুধের সঙ্গে ভালোভাবে মিক্স করে নেব। নাড়তে নাড়তে লক্ষ্য করবে খিরসাটা অনেকটাই ঘন হয়ে এসেছে আর কালারটাও চেঞ্জ হয়ে হালকা ব্রাউন কালার হয়ে গিয়েছে। তখন খিরসাটা নামিয়ে ঠান্ডা করে নেব। এদিকে একটা প্যানে চালের গুঁড়োর ব্যাটারটা দিয়ে দিলাম আর ভালোভাবে চামচ দিয়ে চারিদিকে ছড়িয়ে দিলাম। কিছুক্ষণ পরে দেখবে কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে আর প্যান থেকে রুটির চার সাইড উঠে আসছে, তখন বুঝতে হবে রুটিটা হয়ে গিয়েছে। তখন তৈরি করে রাখা খিরসাটা রুটির এক ধারে লম্বা করে দিয়ে দেব। তারপর স্প্যাচুলা দিয়ে খুবই আলতো হাতে এভাবে ফোল্ড করে দিতে হবে, তাহলে আমাদের খিরসা পাটিসাপটাগুলো হয়ে যাবে। ঠিক এই একই প্রসেসে আমি বাকি পাটিসাপটাগুলোকে রেডি করে নেব। খুবই ইজি এই পাটিসাপটাগুলো বানানো। শুধু পাটিসাপটার গোলাটা ঠিকভাবে করতে পারলে যে কেউ এই পিঠাটা তৈরি করতে পারবে। এটা লক্ষ্য রাখতে হবে পাটিসাপটার গোলাটা যাতে অতিরিক্ত পাতলা বা অতিরিক্ত ঘন না হয়ে যায়, তাহলে খুব সহজে বানিয়ে ফেলতে পারবে। তো দেখো আমি এইভাবে সবকটা পাটিসাপটা বানিয়ে নিচ্ছি। এর আগেও আমি কালারফুল পাটিসাপটা বানিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তোমরা চাইলে আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো, বা আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে কালারফুল পাটিসাপটার ভিডিওর লিঙ্ক দিয়ে রেখেছি, চাইলে লিঙ্কে ক্লিক করে ভিডিওটা দেখে আসতে পারো। আশা করছি ওই ভিডিওটাও তোমাদের কাছে অনেক ভালো লাগবে। আরেকটা কথা কি জানো, আমি একটা করে পাটিসাপটা বানিয়ে প্লেটে রাখার সাথে সাথেই সেটা উধাও হয়ে যাচ্ছে। কোথায় উধাও হচ্ছে জানো? আমার হাজব্যান্ডের পেটে। হ্যাঁ, আমি একটা করে বানাচ্ছি আর সে একটা করে ফিনিশ করে ফেলছে। এই পাটিসাপটাটা এতটা টেস্টি ছিল যে আমার হাজব্যান্ড একাই হাফ শেষ করে ফেলেছে তৈরি করতে করতে। খিরসা দিয়ে ভরপুর টেস্টি এই পাটিসাপটাগুলো যে একবার খাবে সে বারবার খেতে চাইবে। শীত চলে যাওয়ার আগে যদি ট্রাই না করে থাকো তাহলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখো, আশা করছি অনেক ভালো লাগবে। আজকের এই পাটিসাপটার রেসিপি তোমাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক আর রিলেটিভদের সঙ্গে শেয়ার করে দিও। যদি এখনও আমার চ্যানেলে নতুন হও তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে তোমার কাছে পৌঁছায়। দেখা হবে পরের কোনো ইউনিক অ্যান্ড টেস্টি রেসিপিতে। ততক্ষণে বাই বাই।